নমস্কার বন্ধুরা, আবার চলে আসছি একটি ভিডিও নিয়ে। সেটা কালী পুজো আর সাথে ছট পূজায় গিয়েছিলাম, সেই দুটোই একসাথে করে ভিডিওটা করেছি। এখানে কালী পুজোতে বেরিয়েছিলাম, তাই সব জায়গায় তো যেতে পারিনি, যেখানে গিয়েছি সেটাই, বা তা আবার অনেক জায়গায় হয়তো আমি ভিডিও করতেও পারিনি। এখানে কালী পুজো খুব সুন্দর করে হয় আমাদের এখানে, খুব ডেকোরেশন হয় সবই সব জায়গাতেই। আর গোটা রাস্তা রাস্তায় ভরা লাইটিং থাকে, কারণ কালী পুজো মানেই তো আলোর উৎসব। সব জায়গায় সবার বাড়িতে বাড়িতে তো লাইট লাগায়, আবার রাস্তায়। এই পুজোটা খুব সুন্দর হয়েছে। এখানে চারিদিকে বেড়া দিয়ে এমন আগের জিনিসগুলোকে ওরা মানে তুলে ধরেছে আর কি। আগে লোকরা কিভাবে কি করতো, এমন ধরনের বেড়ার ঘর বানিয়ে খুব সুন্দর করে করেছে। মানে কেউ খেতি করছে, কেউ সবজি কাটছে, কেউ বা আবার কাজ করছে, মানে সব আগের জিনিসগুলোকেই ওরা তুলে ধরেছে। খুব সুন্দরভাবে পূজাটা করেছে। এই যে কালী মা এখানে বসিয়েছে, খুব সুন্দর মূর্তিও খুব সুন্দর। আর চারিদিক দিয়ে এমন করে ঘুরিয়ে ঘুরিয়ে সেগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখেছে। তাই অনেক লোকজন হয়েছে দেখার জন্য, অনেকটা ভিড় ছিল। এখানে দোকান একটা বানিয়েছে, সুন্দর চিপসের প্যাকেট টেকেট ঝুলিয়ে রেখেছে সব, মানে ওর মুদিখানার দোকান দিয়েছে ও, সব সাজানো। এদিকে কি সুন্দর লাইট চারিদিকে রাস্তায়, পুজোর প্যান্ডেল থেকে শুরু করে পুরো রাস্তাটাই এমন করে লাইট দিয়ে সাজিয়েছে। এটা আবার আরেকটা পুজো, সেখানে উপরে সুন্দর করে শিব বাবার গান, শিব বাবা সাজিয়েছে, আর তার সাথে খুব গান বাজছিল, লাইটিং দিচ্ছে আর তার সাথে সাথে গান বাজছিল। কিন্তু মিউজিকটা তো দিলে আমার হবে না, তার জন্য আমি মিউজিকটা কেটে দিয়েছি। খুব সুন্দর সুন্দর গান বাজছিল। আমাদের এখানে কালী পূজায় প্রত্যেক জায়গাতেই খুব সুন্দর সুন্দর করে সাজিয়ে প্যান্ডেলগুলো বানায় আর কি। এটা আরেকটা পুজো, এখানেও কি সুন্দর করে ছাতি দিয়ে দিয়ে, ছোট ছোট বাচ্চাদের ছাতি দিয়ে এমন করে করে ডেকোরেশন করেছে।
এটা আমাদের পাড়ার পুজোই, খুব সুন্দর করে করেছে। আর এখানে এখন মানে প্রোগ্রাম চলছে আর কি, কালী পুজোর প্রোগ্রাম। এটা দেওয়ালির দিনের প্রোগ্রাম, কালী পুজোর পরের দিন আর কি। তাই মেয়েগুলো দুজন খুব, ও এই দুইজন মেয়ে খুবই ডান্স ভালো করে, ওরা ডান্সে একদম মানে খুব ভালো। তাই ওরা দুইজন মিলে এখানে ঠাকুরের সামনে দাঁড়িয়ে নাচছে আর সবাই দেখছে, কেউ ফটো তুলছে। এটা এখন আমি কালী পুজোরটা হয়ে গেছে, এখন আমি ছট পূজারটা দেখাচ্ছি। ছট পূজায় গিয়েছিলাম আমি, পরের দিন ভোরে যাইনি, মানে আগের দিন বিকালে যে যায় ওরা সেই দিন আমি গিয়েছিলাম, মানে বিকালের দিনটাতে গিয়েছিলাম। সাত তারিখের ভিডিও এটা। সাত তারিখ বিকালে ওরা যে নিয়ে যায়, তাই ঘাটে আমি গিয়েছিলাম। আমাদের এখানে চার পাঁচ জায়গায় হয় এরকম, তা আমি এটা আমার বাড়ির একটু কাছে হয়, তার জন্য সেখানে গিয়েছি। এত ভিড় লোকজন, মানে ঠেলে ঠেলে ঢুকতে হচ্ছে আর কি। সবাই এখানে প্রদীপ জ্বালাচ্ছে, আমরাও ঘাটে গিয়ে প্রদীপ জ্বালিয়েছি, সেটা আর ভিডিও তো হয়নি। এখানে হাঁটা যাচ্ছে না, কারণ ওরা তো মাথায় এত বোঝা নিয়ে নিয়ে হাঁটে। তাই এতটুকুই ছিল আমার কালী পূজা ছট পূজার ব্লগ। তাই আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা পুরনো বন্ধু তারা তো আছেনই, আর নতুন বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব।